শহরের ব্যস্ত ফুটপাতে প্রতিদিন জমে ওঠে এক অন্যরকম গল্প। গরম ধোঁয়া ওঠা হাঁড়ি থেকে ভেসে আসে মশলার ঘ্রাণ। এটাই সেই জায়গা যেখানে বছরের পর বছর ধরে মানুষ খুঁজে নেয় তৃপ্তির স্বাদ। তিনি একজন সাধারণ মানুষ, কিন্তু তার হাতের রান্না এক অসাধারণ তৃপ্তিময়। এই হলেন আমাদের সবার পরিচিত বুট বিরিয়ানি বিক্রেতা।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, শুক্রিয়া। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইদ্রিস শিকদার, আর আমি বিক্রি করতে আছি বুট বিরিয়ানি। নামটা দেওয়ার কারণ হলো, বুট এমনিতেই বুট বিরিয়ানি বলে সবাই, বুট বুট বিরিয়ানি বলে এটা, তা আমিও নাম দিয়ে দিচ্ছি বুট বিরিয়ানি। এই ব্যবসা করতে আছি আমি 84 সাল থেকে, 42 বছর। হ্যাঁ, এই খাবার কোনো আমার বাসায় রান্না করা, এটা কালেক্ট করা হয় বস্তা হিসাবে কিনে আনি, ছোলার বস্তা কিনে আনি, এটা আবার আপনার বুট ভিজাই, ঝাড়া পোছা করি, ঝাড়া পোছা করে ধোলাই করি, ধোলাই করে ভিজায় তুই, ভিজানোর পরে সিদ্ধ করি। বুট যায় 6-7 কেজি যায়, মুরগি যায় 5 কেজি, ডিম যায় 40 পিস, হাঁসের ডিম। আমার ঠিকানাটা হইলো আপনার মতিঝিল দৈনিক বাংলার মোড়, পেট্রোল পাম্পের অপর সাইডে আইবাইসি ব্যাংকের নিচে। এই আইডিয়াটা আসছে আমি যখন ছোট থেকে বুট বেচি, যখন এখন যেটা নগর ভবন ওইটা ছিল বাস স্ট্যান্ড, ওখানে আমি বুট বেচতাম 4 আনা করে। ওখান থেকে মানে আস্তে আস্তে আমি চিন্তা করছি যে আমি বুটটা একটু উন্নত করবো আর কি, ভালো করবো, কেমনে ভালো করা যায়, এই চেষ্টা করতে করতে মানে এই পর্যায়ে আইছি আর কি। কাস্টমার এখন মোটামুটি এখন খারাপ না, ভালোই, কিন্তু আগের মতো না। আগে আরো কাস্টমার ছিল, ওরকম না, এখন একটু মন যাবে থাকে। এটা বুট হলো আপনার 20 টাকাতে 30 টাকা নর্মাল, আর ডিম আছে হাঁসের ডিম 30 টাকা পিস, আর মুরগি আছে এগুলা 120 টাকা পিস, এগুলো আছে 140 টাকা পিস। আমার খাবারটা আমি এখানে দেব যেন অনেক বছর ধরে আইছি, মানে অনেকের সাথেই আমার পরিচিত আছে, ওরা আমার বুট খায়, মামা মামা করে ডাকে, কাকা কাকা করে ডাকে, আয় আমার বুট খায়। বিজনেসের আর এখন কি চিন্তা করার আছে, এখন তো বয়স গেছে গা, এখন তো আর চিন্তা করার কিছু নাই।
সময় পাল্টিয়ে বছর বদলেছে, কিন্তু তার ছোট হাঁড়ি আর বড় স্বপ্ন আজও একই রকম। এভাবেই এক ফুটপাতের কোণে জন্ম নেয় ইতিহাস, যেখানে এক প্লেট বুট বিরিয়ানি হয়ে ওঠে সবার কাছে অমূল্য স্বাদ। এটাই তার গল্প এবং এটাই তার জীবন। একজন পথের মানুষ যিনি রান্না করে জয় করেছেন হাজারো হৃদয়।